সো আপনি কেন ফ্রি শেখাবেন? আপনার এতে লাভটা কি?
ডেফিনেটলি এই প্রশ্ন আমার রেগুলারলি ফেস করতে হয়। সো এইটার খুব সিম্পল অ্যান্সার আছে। আমি এখন দুইটা সেশন করছি এখন পর্যন্ত, boot-camp দুইটা গেছে। তো প্রথম boot-camp এ 1,04,000, সেকেন্ড boot-camp এ জয়েন করছিল 7.5 লাখ, প্রায় 3 লাখ টাকার ভ্যালু আমরা মাত্র 25,000 টাকা এটা আমরা প্রোভাইড করি।
ফ্রি boot-camp থেকে কি আর আয় করতে পারবে? আয় করার সক্ষমতা রাখে?
ডেফিনেটলি, কারণ
আমরা মাঝখানে বিভিন্ন রকমের সমালোচনা দেখেছি আপনার এই কন্টেন্টগুলো নিয়ে। So let's take a challenge. আমরা যেটা বলছি খুব সহজ ভাষায়, এত ডিটেলে যাওয়ার দরকার নাই। যেই ভদ্রলোক আপনাদেরকে ফ্রি 10টা ক্লাস শেখাবে এবং এই 10টা ক্লাসে আপনাকে উদ্যোক্তা করবে, বলতেছেন তো ভাই?
ডেফিনেটলি।
ওকে, আপনারা যান, ওনার ওই সেশনগুলোতে অংশগ্রহণ করেন। করার পরে এই সেশন থেকে যদি কেউ বেনিফিটেড হন, আমরা যা বলছি সেটা যদি সঠিক হয়, আপনারা আমাকে মেইল করেন, নেক্সট তার সাথে সরাসরি কথা বলবো। ফ্রি দিচ্ছি কিন্তু, কোনো পয়সা টয়সা নিচ্ছি না। আপনি চ্যালেঞ্জটা নিচ্ছেন?
ডেফিনেটলি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। This is a paid promotion of course, কিন্তু সবার জন্যই খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। এবং এই ভিডিওটা আমি প্রায় বলতে গেলে 2 বছর ধরে এই ভিডিও যিনি করবেন তার সঙ্গে আমার জানাশোনা বা পরিচয় সামহাও ব্যাটে বলে হয়ে উঠছিল না, এবং তিনি এর আগেও আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু আমাদের আসলে সময়ের অভাবে কাজটি করা হয়নি। তো ফাইনালি আমরা আজকে একসাথে বসেছি এবং ওনার এই যে কার্যক্রম, এই কার্যক্রমটা আমার কাছে কোয়াইট ইন্টারেস্টিং মনে হয়েছে। বাট আমি শুরুতেই যে কথাটা বলে নিচ্ছি সেটা হলো, আমরা এমন একটা বিষয় নিয়ে আজকে এখানে কথা বলবো, বা যা পুরো যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি, it is completely free. Again I am repeating, it is completely free. তো ফ্রি জিনিসের লাভ না লস, এই প্রসঙ্গ কিন্তু অনেক পরে আসে। আমি আসলে বেশ কয়েকটি প্রশ্নের মাধ্যমে পুরো বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করব। সো আজকের এই ভিডিওটা অনেকেরই ভাগ্য পরিবর্তনের জন্য সহায়ক হলে হতে পারে। তবে শুরুতে যে কথাটা বলে নিচ্ছি, আমার সমস্ত প্রমোশনের ক্ষেত্রে যে কথাটা আমি সবসময় বলি সেটা হলো, প্রমোশন মানে হচ্ছে আমি একটা ইনফরমেশন আপনার সামনে দিচ্ছি, সেটাকে ব্লাইন্ডলি বিলিভ করার কোনো দরকার নেই। আপনি নিজের চোখে দেখবেন, আমার কাছ থেকে ইনফরমেশনটা জানার পরে আমি যে তথ্যটা দিয়েছি সেটা আপনি যাচাই করবেন, এবং তারপর আপনার সজ্ঞানে আপনি যদি মনে করেন যে ইয়েস আপনি ড্রাইভ করবেন, দেন it's your responsibility, আপনি আপনার রেসপন্সিবিলিটি নিয়ে সেখানে ড্রাইভ করবেন। আমার কাজ শুধু ইনফরমেশনটা আপনার সামনে দেয়া। ওকে ভাই, প্রথমে আপনার নাম আর পরিচয়টা একটু বলেন দয়া করে।
আসসালামু আলাইকুম কিবরিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ হচ্ছে। অনেকদিন যাবতই আপনার সাথে কথাবার্তা হচ্ছিল। সো আমার নাম হচ্ছে fahmid. 2014 থেকে শুরু করা, প্রথমত ফ্রিল্যান্সার ইন্ডিভিজুয়ালি, দেন আস্তে আস্তে এটাকে বিজনেসে কনভার্ট করা। stepup, এটাকে অনেকে চেনে, digital marketing agency, and creative lab, এই দুইটা বিজনেসের আসলে অপারেশন বাংলাদেশে চলে আর কি।
G,
সো রিসেন্টলি আমরা কিছু সফটওয়্যার লঞ্চ করতেছি বাংলাদেশ বিজনেসে, বাংলাদেশ মার্কেটকে টার্গেট করে। তো এই হচ্ছে মোটামুটি বিষয় আর কি।
ফাইন। আমি যদি fahmid ভাই একটু ছোট্ট করে আপনার কাছ থেকে জানি, আপনি বলছিলেন 2014-তে শুরু করেছেন, সো এটা এখন প্রায় 11 বছর, 11 বছর রানিং।
জি।
আপনি কত টাকাতে শুরু করেছিলেন আর আপনার বিজনেসের অ্যাসেট ভ্যালু কত এখন? আমি যতদূর জানি আপনার 10 তলা একটা বিল্ডিং নিয়ে অফিস, আমাদের ভিডিওতে দর্শকরা হয়তো বা দেখতেও পাচ্ছেন, যে কারণে প্রশ্নটা করা। জি, ছোট্ট করে।
সো আমি যখন শুরু করি তখন আমার আসলে মানে এক টাকাও ছিল না, আমি একদম শূন্য থেকে স্টার্ট করা। জাস্ট আমার মা একটা কম্পিউটার কিনে দিয়েছিল, এই that's it, এইটাই ফ্রিল্যান্সিং দিয়ে স্টার্ট করা, আস্তে আস্তে ওখান থেকে আর্ন করা এবং ওইটা থেকেই শুরু করা। আর বর্তমান যদি আমি বলি, এখন আমাদের প্রায় 100 মতো এমপ্লয়ি কাজ করে এখন।
রেগুলার।
হ্যাঁ, 100 জন এমপ্লয়ি আছে ফুল টাইম। তো 10 তলা একটা ফুল বিল্ডিং অফিস, এখানে প্রায় 22,000 স্কোয়ার ফিট। তো আমি যদি বলি ভ্যালুয়েশন বলতে গেলে এটা তো মানে ডিপেন্ড করে, তবে এটা ডেফিনেটলি জাস্ট অ্যাসেট ভ্যালু হয়তো 10 কোটি টাকার উপরে হবে, just office asset value.
Okay, Okay, শুরুতে একটা বিষয় একটু টাচ করতে চাই। আপনাকে নিয়ে মাঝখানে বিতর্ক হয়েছে, আমরা জানি সোশ্যাল মিডিয়াতে যারা আপনাদের অঙ্গনের আছেন তারা আপনাকে নিয়ে বিভিন্ন রকমের বিতর্ক করেছেন এবং সেই বিতর্কের প্রশ্ন থাকবে ডেফিনেটলি।
হুম হুম।
আমি দর্শকদের প্রথমেই অ্যাড্রেস করছি, যেহেতু ভিডিওতে ওনাকে হয়তো অনেকে দেখেই চিনবেন, বিতর্ক কি নিয়েছিল, কেন ছিল এবং সে বিতর্কের ব্যাপারটা কি, সেটার সাথে এই ভিডিওর কোনো সংযোগ আছে কিনা, সেগুলো নিয়ে আমরা উত্তর দেব। তার আগে আমাদের আজকে মূল যে ফোকাসটা এই ভিডিওটা করার জন্য, আমরা সেই জায়গাটা যেতে চাই। ফেসবুকে দেখলাম যে আপনার ফ্রি boot-camp নিয়ে অনেক ধরনের বিজ্ঞাপন মানুষের চোখে পড়ছে, রাইট? সো একটু আমাদেরকে যদি ছোট্ট করে ব্যাখ্যা করেন, আসলে ফ্রি বুট ক্যাম্পটা আসলে কি?
বাংলাদেশে যখন আমরা stepup লঞ্চ করব, মানে stepup তো ডিজিটাল মার্কেটিং সলিউশন প্রোভাইড করে, তো আমি চিন্তা করলাম যে এই সার্ভিসটা আসলে নিবে কারা? নিবে যারা হচ্ছে যারা ব্যবসা করে তারা। বাংলাদেশে 10 লাখ মানুষ ব্যবসা করে বা করতে চায়, এই সবাইকে রিচ আউট করা। এখন এটা কিভাবে করব? আমি ফ্রি শিখাবো, লাইভে একটা চ্যালেঞ্জও নিব। গোল থাকবে যে ডিজিটাল মার্কেটিং এবং একটা অনলাইন ব্যবসা করার জন্য যা যা জানা লাগে, আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমি যা জানছি, ওই পুরা নলেজটা আমি 10টা লাইভ ক্লাসে মানুষকে শিখাবো। প্লাস এই স্কিল ব্যবহার করে একটা ব্যবসা বানাবো, একদম লাইভ, সবাই দেখবে। ফেসবুক লাইভে এসে আমি বানাবো, অ্যাড রান করবো, প্রোডাক্ট রিসার্চ করবো, কেমনে কি করতেছি, আমি নিজেও জানি না সেল হবে কি হবে না, বাট এটা আমি লাইভ করবো। তো এইটা যখন আমি প্ল্যান করি তখন মনে হচ্ছিল যে না, যেহেতু এখানে আমি নিজে একটা চ্যালেঞ্জ নিতেছি, সেল করে দেখাবো, মেবি মানুষ এনজয় করবে। সো এইটা দিয়েই শুরু। আমরা 2023-এই প্রথম বুট ক্যাম্পটা করি এবং হিউজ রেসপন্স, প্রায় 1,04,000 মানুষ রেজিস্ট্রেশন করে। মানে একটা সেশনে বাংলাদেশে সিঙ্গেল একটা সেশনে 1,04,000। এটা দেখার পরে আমি তো অবাক যে এত মানুষ আসলে শিখতে চায়, এত মানুষ লার্ন করতে চায়। তো ওই সেশনটাতে আমাদের টার্গেট ছিল যে ডিজিটাল মার্কেটিং এর স্কিল শেখানো প্লাস 10 লাখ টাকা আমরা সেল করে দেখাবো এক মাসের মধ্যে, এটা ছিল গোল। কিন্তু লাকিলি আমরা যেটা হয় 5 নাম্বার ক্লাসে, এটা সবাই দেখছে, অনেক মানুষ দেখছে, 24 ঘন্টায় আমরা সেল করে ফেলি 10 লাখের উপরে, 12 লাখ টাকা মেবি সেল করছিলাম আমরা। একটা ব্লেন্ডার ছিল, ওইটা 12 লাখ টাকা আমাদের সেল হয়ে যায়। তো এইটা দেখার পর অনেক মানুষ, আমার ইন্টেনশনটা ছিল যারা ব্যবসা করতে চায় তাদেরকে বোঝানো যে দেখো ব্যবসাটা এত কমপ্লেক্স না। ফ্রি boot-camp হচ্ছে একটা ব্যবসা করার জন্য যত ধরনের নলেজ লাগে এটা আমি এখানে সামারি করি। 20 ঘন্টা টাইম থাকে আমার কাছে, লাইভে আমি পুরো জিনিসটা শিখাই, দেন এটাকে প্র্যাকটিক্যালি আমি ইউজ করে ইনস্ট্যান্ট দেখাই, যেটা বাংলাদেশে অন্য কেউ আসলে জাস্ট কোর্স শিখায়। That's
Okay, fine fine. So আপনি কেন ফ্রি শেখাবেন? আপনার এতে লাভটা কি?
ডেফিনেটলি এই প্রশ্ন আমার রেগুলারলি ফেস করতে হয়। সো এইটার খুব সিম্পল অ্যান্সার আছে। দেখেন, আমি কেন ফ্রি শুরু করছিলাম, এখানে একটা অ্যান্সার লুকায় আছে, তারপর আমি একটু ক্লিয়ার করি। তো এই যে যুগটা যাচ্ছে এখন 2025 সাল, এটা হচ্ছে অ্যাটেনশন ইকোনমি চলতেছে, এটা হচ্ছে new currency. New currency means আপনি যদি মানুষের অ্যাটেনশন গ্রেপ করতে পারেন সামহাউ পজিটিভ ওয়েতে, তাইলে আপনি এটাকে টাকা কনভার্ট করতে পারবেন। হাজারটা ওয়ে আছে। তা আমি কি করতেছি, খুবই সিম্পল।
ওকে,
আমি যেটা করতেছি, যারা ব্যবসা করতে চায় বা করে তাদেরকে বলতেছি যে তুমি আসো, আমি একটা ব্যবসা বানায় দেখাচ্ছি। তো সেই ইন্টারেস্টিং, মানে সে ইন্টারেস্টেড হচ্ছে এবং এটা দেখতে চাচ্ছে যে কি চ্যালেঞ্জ নিল, দেখি পারে কিনা, দেন ওরা কানেক্ট হইতেছে। সো আমরা যখন ওই লোকগুলো আমার এখানে কানেক্টেড হইতেছে, আমি আমার স্কিলকে শোকেস করতেছি যে আমি কি পারি, আমি কি পারবো কিনা, এটা আমি দেখাইতেছি। প্রথমত বোঝানো যে আমি ক্যাপাবল, আমার টিম ক্যাপাবল, তোমার সামনে আমি লাইভ করতেছি, তোমার business যদি আমার এখানে নিয়ে আসো তাহলে আমি তোমার ব্যবসা এই পর্যায়ে নিতে পারবো, আমি এটা করতে পারি। সো এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর আমার যে ব্যবসাগুলা, এগুলো প্রত্যেকটা হচ্ছে এই উদ্যোক্তাদেরকে টার্গেট করে business. যেমন এজেন্সি stepup কি করে, মানুষের ব্যবসাকে স্কেল করতে হেল্প করে, যারা ই কমার্স ব্যবসা করে তাদের সেল বাড়াইতে হেল্প করে। ধরেন একজন 10টা 12টার বেশি দিনে সেল করতে পারে না, এখন এটাকে মানে 100 দিন নিতে হয়, এটা আমি দেখাই, কারণ আমি তো একদিনে 1000 সেল করে দেখাইতেছি লাইভে। তো আমি যেহেতু নিজে দেখাইতেছি, তার মানে এটা প্রুভেন, তার মাথায় এই কনসার্ন আর নাই যে fahmid ভাই পারবে না এটা। উনি
না, কিন্তু আপনার প্রফিটটা কি, আপনার লাভটা কি?
ওই যে ও আমার সার্ভিস নিতে আসতেছে পরবর্তীতে, মানে ও তো বুঝে গেছে যে এই লোকের কাছে গেলে হবে।
ওকে, সো ফার্স্ট ও কনফিডেন্টটা বিল্ড আপ করতেছে, পরবর্তীতে মানে সেকেন্ডারি লেভেলে সে যত প্রবলেম ফেস করতেছে সেটার জন্য সে আপনার কাছে যাচ্ছে, তখন আলটিমেটলি সে পেইড সার্ভিসটা নিচ্ছে।
হুম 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 হ্যাঁ, সে আমাদের এজেন্সির পেইড সার্ভিস নিয়েছে, সেখানে আমরা মান্থলি রিটার্নার মানে চার্জ করি। আমি এখন দুইটা সেশন করছি এখন পর্যন্ত, boot-camp দুইটা গেছে। তো প্রথম বুট ক্যাম্পে 1,04,000, সেকেন্ড বুট ক্যাম্পে জয়েন করছিল 7.5 লাখ, হিউজ নাম্বার। তো এই দুইটা boot-camp মিলায়া যে মানুষ দেখছে তাদের মধ্যে অনেকেই ব্যবসা শুরু করছে এবং এরা আমাদের সাথে রেগুলারলি যোগাযোগ করতেছে সার্ভিস নেওয়ার জন্য। আমাদের এজেন্সির যে ক্লায়েন্ট, তার প্রায় 90% ক্লায়েন্ট হচ্ছে আমার boot-camp স্টুডেন্ট।
তো তার মানে ওনাদের যে কোনো ধরনের প্রবলেমই কি আপনারা সার্ভিস দিতে পারেন, লাইক লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে প্রোডাক্ট থেকে শুরু করে সব ধরনের, নাকি শুধুমাত্র কনসালটেন্সি লাইক নলেজ শেয়ার করা?
আমি ওকে গুড। আমরা এখন যে সার্ভিসটা দিচ্ছি, প্রথমত stepup যে সলিউশনটা দেয়, আমরা ওয়েবসাইট বানিয়ে দিই, তারপর তার মার্কেটিংয়ের পুরো কাজটা আমরা করি। একজন উদ্যোক্তার কাজ থাকে শুধুমাত্র প্রোডাক্ট সোর্সিং করা আর অর্ডারটা ডেলিভার করা। এটা মার্কেট রিসার্চ, অ্যাড রান করা, কোন প্রোডাক্ট চলবে, এটা প্রাইজিং স্ট্র্যাটেজি, বা সেল আছে এখন মাসে ধরেন 2 লাখ টাকা, এটাকে আমরা 10 লাখ বানাইতে হয়, এই পুরো প্রসেস আমরা করি। মোট কথা যদি বলি, একটা business এর 80 থেকে 90% কাজ আমরাই করে দিই।
ওকে, আমি ভিডিও করার আগে আপনাকে নিয়ে টুকটাক ভিডিও আমি দেখেছি, মানে আলোচনা সমালোচনা সহ সব ধরনের ভিডিও একটু আমি দেখেছি। তো এখানে দেখলাম যে business অ্যাক্সেলারেটর নামের একটা প্রোগ্রাম আছে।
হুম হুম বেসিক্যালি এই যে আপনি বললেন না আমাদের লাভ কোথায়, এই প্রোগ্রামটার মাধ্যমে আমরা উদ্যোক্তা বিল্ড করতে হেল্প করি।
হ্যাঁ, এটা আসলে কি?
এটার কাজ কি, ধরেন আমার ফ্রি সেশনে তো যে কেউ জয়েন করে জাস্ট ক্লাস দেখতে পারে, বাট যেটা অ্যাক্সেলারেটর প্রোগ্রাম, এখানে শুধুমাত্র তারাই জয়েন করে যারা অলরেডি মানে সব ডান, জাস্ট এখনই সে ব্যবসা শুরু করার জন্য রেডি, এখনই জাম্প করতে পারবে। এই লোকগুলো অ্যাক্সেলারেটরে ঢুকে। অ্যাক্সেলারেটর প্রোগ্রামটার মধ্যে আমরা প্রায় 3 লাখ টাকার ভ্যালু আমরা মাত্র 25,000 টাকা এটা আমরা প্রোভাইড করি। 15টা কোর্স প্রোভাইড করি ডেডিকেটেডলি, কারণ 10টা লাইভ ক্লাসে তো সব দেওয়া সম্ভব না। এটার মধ্যে 15টা কোর্স, একটা ফুললি ফাংশনাল ওয়েবসাইট যেটা তার বানাইতে 40-50 হাজার টাকা লাগবে, একটা মোবাইল অ্যাপস আমরা প্রোভাইড করি, এটাও বানাইতে অনেক টাকা লাগবে। তারপর আমরা এখানে হোস্টিং প্রোভাইড করি, ডোমেন প্রোভাইড করি, এখানে আমাদের নিজস্ব অনেক সফটওয়্যার লাইক অ্যাকাউন্টিং সফটওয়্যার বা মানে ই-কমার্স অটোমেশন সফটওয়্যার, যেটা দিয়ে মূলত তার অর্ডারগুলো ম্যানেজ করে, তো এই সফটওয়্যারটা আমরা দিই। মানে এই ওভারঅল সব কিছু মিলায়া আমাদের 6 মাসে একটা ডেডিকেটেড সাপোর্ট থাকে টোটাল। মানে আবার wining product এখানে সাজেস্ট করি। আসলে অনেক বড় লিস্ট, এটা বলতে গেলে আমার ওয়েবসাইটে দেওয়া আছে ডিটেলস। wining product বলতে ধরেন একজন উদ্যোক্তা নতুন শুরু করতেছে, সে কিন্তু জানে না কোন প্রোডাক্ট চলে কোনটা চলে না। তো আমরা যেটা করি, ধরেন 100 জন জয়েন করছে এখানে, 100 জনের জন্য আমরা অ্যাড রান করে দেখি কোন প্রোডাক্ট ভালো চলতেছে মার্কেটে, এবং ওইটা আমরা বলে দিই যে এই প্রোডাক্ট এখন চলতেছে, তুমি চাইলে এটা নিয়ে কাজ করো। মানে এক কথায় যদি আমি বলি, business অ্যাক্সেলারেটর প্রোগ্রাম হইতেছে এমন একটা প্রোগ্রাম যেখানে একজন উদ্যোক্তা যে ব্যবসা শুরু করতে চায়, তার ব্যবসা শুরু করতে গেলে এককালীন অনেক টাকা প্রয়োজন। এই সার্ভিসগুলো নিতে গেলে 2-3 লাখ টাকা লাগে, আমার এজেন্সি বা যে কোনো এজেন্সি থেকে নিতে পারে। এইটা আমরা তাকে জাস্ট 25,000 টাকাই দিই। এটা আমাদের কোনো প্রফিটেবল প্রজেক্ট না, এটা করার উদ্দেশ্য থাকে তাকে রেডি করা, ব্যবসাতে নামানো। সে যখন ব্যবসা করতে পারতেছে তখন সে আমার এজেন্সিতে কন্টিনিউ করে। 6 মাস পরে যখন তার আরও সাপোর্ট দরকার হয়, তখন আমার এজেন্সি থেকে দেখা যায় 30,000, 40,000, 50,000 টাকা পার মান্থ সে রিটার্নারশিপ দিয়ে সার্ভিস নিচ্ছে। ফ্রি boot-camp এ আমরা সবাইকে শিখাই, অ্যাক্সেলারেটর প্রোগ্রামেও আমরা মানুষকে শিখাই এবং যাবতীয় টুলস দিয়ে হেল্প করি। এইটা হচ্ছে গুটি কয়েক সিলেক্টেড মানুষ। আর
এবং ফ্রি boot-camp এই যদি আপনার কেউ কোর্স করে, সে ফ্রি boot-camp থেকেই কি আয় করতে পারবে? আয় করার সক্ষমতা রাখে?
ডেফিনেটলি, কারণ এখানে তার সামনেই তো আমি সব দেখায়া আমি ব্যবসা নিজে বানাইতেছি। মানে 2025 সালে কোন মেথড কাজ করে এটা সে দেখতেছে, সে এটা দেখেই পসিবল পারবে। কিন্তু সে যদি চায় আমি আরো অনেক অ্যাডভান্স জানতে চাই, তাইলে তার জন্য অ্যাক্সেলারেটর প্রোগ্রাম পেইড কোর্স।
এবং সেক্ষেত্রে সেটা পেইড কোর্স। আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, মূলত যে জিনিসটাকে এন্ডোর্স করছি আপনাদের জন্য এখানে, সেটা হলো যে উনি যেই ডিজাইনটা করেছেন, 10টা ক্লাস উনি করবেন আপনাদেরকে সাথে নিয়ে, এটা কমপ্লিটলি ফ্রি। এবং ওনার কথা অনুযায়ী এই 10টা ক্লাস যদি আপনারা খুব মনোযোগ দিয়ে করেন তাহলে আপনারা business করতে পারবেন, প্রফিটে যেতে পারবেন। এবং এটা উনি লাইভ ডেমো দেখাবেন, উনি আগেও দেখিয়েছেন ওনার কথা অনুযায়ী। তো এটা তো আপনি ফ্রি পাচ্ছেন, এটা তো আপনার পয়সা দিয়ে নিতে হচ্ছে না। এতটুকুর জন্যই হচ্ছে আমাদের এই ভিডিওটা, ঠিক আছে? মানে কোনো সাইড ইফেক্ট নাই, মূল কথা হচ্ছে এটা। এরপরে আপনার জেনে শুনে সমস্ত কিছু জেনে শুনে সব কিছু মেনে আপনার যদি মনে হয় যে না, ভদ্রলোক যা করছে সেটার উপর রিলাই করে আমি যেহেতু business শুরু করেছি, আমি সেকেন্ড স্টেপে যাব, তাহলে আপনি ওনাদের সঙ্গে সেকেন্ড স্টেপে যেতে পারেন এবং সেটা আপনার ডিসিশন, ঠিক আছে? আমি মূলত যে কাজটা করছি যে উনি যে কাজটা শুরু করেছেন, যে লাইভ ক্লাস করা বা একেবারে ফ্রি যেই বুট ক্যাম্পটা করা, সেটার জন্য আমি এমফ্যাসিস দিচ্ছি এবং আমি চাই যে আমার যারা কমিউনিটি আছে তারা সবাই ওখানে দেখুক। যদি সময় করে মনে হয় যে না ঠিক আছে একটু ট্রাই করে দেখলাম, ঠিক আছে, ঘরে বেকার বসে না থেকে কিছু একটা হলো, এমনও তো হতে পারে, এটার মাধ্যমেই আপনার হয়তো বা পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যাবে, হতে তো পারে।
কিবরিয়া ভাই, আমি একটা জিনিস এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হইতেছে আমাদের যে অ্যাক্সেলারেটর প্রোগ্রাম, এটা ইনভাইট অনলি প্রোগ্রাম। মানে ইনভাইট অনলি বলতে আপনি জাস্ট ওয়েবসাইটে গিয়ে কিনে ফেলতে পারবেন না অন্যান্য কোর্সের মতো। ধরেন যদি 100 জন মানুষ নিতে চায় এই যে সার্ভিসটা আমাদের থেকে, আমরা দিতে পারি হয়তো 2 জন, 3 জন, 5 জনকে। মানে ব্যাপারটা এরকম না যে সে টাকা পে করে দিল আর হয়ে গেল। আমাদের এখানে তার অ্যাপ্লাই করতে, অ্যাপ্লাই ফর্মে ডিটেল লিখতে হয় যে কেন আপনি অ্যাক্সেলারেটর প্রোগ্রামে জয়েন করবেন, আপনার বর্তমান কন্ডিশন কি, ওটাতে আমাদের টিম এটা ভেরিফাই করে। আপনি যদি টিকেন তাহলে আমাদের থেকে জানানো হয় যে ওকে আপনি সিলেক্টেড হয়েছেন, আপনি এখানে এই টাকা পে করে আপনি জয়েন করেন।
কিন্তু মানুষের মনে তো একটা প্রশ্ন আসতে পারে যে আপনি মানুষকে business শেখাচ্ছেন, তো আপনি business করছেন না কেন, আপনি ই-কমার্স করছেন না কেন? এবং পাশাপাশি আরেকটা জিনিস একটু যুক্ত করে দেই, আমরা মাঝখানে বিভিন্ন রকমের সমালোচনা দেখেছি আপনার এই কন্টেন্টগুলো নিয়ে, অনেক ব্লগার যারা আছেন তারা এটা সমালোচনা করেছেন, কিছু নেগেটিভ রিভিউ আমাদের চোখে পড়েছে। সবকিছু মিলে আপনার কি বলার আছে?
প্রথম যে ব্যাপারটা আপনি বললেন যে আমি ই-কমার্স ব্যবসা করছি না কেন, তো এইটা একটা ভুল পারসেপশন মানুষের, যারা বলে ই-কমার্সের সংজ্ঞা কি, আপনি ইলেকট্রনিক কমার্স মানে অনলাইন প্ল্যাটফর্মকে ইউজ করে আপনি কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করতেছেন। সো ই-কমার্স করার প্রথম কাজ হচ্ছে আপনাকে প্রোডাক্ট সেল করবেন না সার্ভিস সেল করবেন ডিসাইড করতে হবে। যদি প্রোডাক্ট সিলেক্ট করেন তাহলে ডিসাইড করতে হবে আপনি কি ডিজিটাল প্রোডাক্ট সেল করবেন নাকি ফিজিক্যাল প্রোডাক্ট সেল করবেন। যদি হয় ডিজিটাল প্রোডাক্ট কি হতে পারে, সফটওয়্যার হতে পারে, হতে পারে কোনো কোর্স হতে পারে, হতে পারে আপনার টুলস, এগুলো হতে পারে।
So you are doing business.
Tools বা এগুলো সফটওয়্যার আমি সেল করতেছি, যারা ব্যবসা করে ওদের কাছে আমি সফটওয়্যার সেল করতেছি।
উনি ব্যবসা করছেন, উনি ব্যবসায়ীদেরকে নিয়ে ব্যবসা করছেন।
তো এরপরে যেটা
<laughs> অনেক বড় ডিসকাশন, আপনি যদি আরো ডিপে চলে যেতে চান যেতে পারেন, কোনো সমস্যা নাই।
ডেফিনেটলি
কিন্তু সমালোচনার জায়গাটায় সমালোচনাটা কেন হলো?
এটা তো খুবই ন্যাচারাল, সমালোচনা তো হওয়াই উচিত, কারণ আপনি যখন ইম্প্যাক্ট ফেলবেন তখন সমালোচনা হবে। আমি যদি ধরেন 2 জন, 4 জন, 5 জন, 100 জন, 500 জনকে আমি যদি ট্রেন করাইতাম তাইলে এখানে সমালোচনা হইতো না।
না, তার মানে আপনার কোনো ভুল ছিল না, আপনি এটা বলতে চাচ্ছেন যারা আপনাকে নিয়ে সমালোচনা করেছে তারা ভুল সমালোচনা করেছে?
এখন সমালোচনা করে তাদের লাভ হচ্ছে, ওই লাভটা আমি বুঝাইতেছি কি লাভটা হচ্ছে।
জি,
বেসিক্যালি আমি ফ্রিতে একটা ভ্যালুয়েবল জিনিস দিতেছি। আমাদের হাজার হাজার রিভিউ আছে আমাদের গ্রুপে, আমাদের ওয়েবসাইটে মানুষ বলে যে ভাই 20,000 টাকা দিয়ে কোর্স করে আমি যা শিখতে পারি নাই আপনার এখান থেকে তা শিখছি। কারণ বাংলাদেশে এই ধরনের প্র্যাকটিক্যাল সেশন কখনোই হয় নাই যে কোর্সে দেখাবে প্লাস নিজে করে দেখাবে, ইনস্ট্যান্ট একটা ব্যবসা, এটা টাকা দিয়েও শেখা যায় না।
এই লাইনটা কিন্তু আপনারা বারবার খুব জোর দিয়ে নেবেন যে আপনাদেরকে দেখাচ্ছে গ্রামাটিক্যাল বা আপনাদেরকে একাডেমিক কথাগুলো বলছে, পাশাপাশি প্র্যাকটিক্যালি কিভাবে হয় সেটাও দেখাচ্ছে, এবং এটা সম্পূর্ণ ফ্রি। আর আরেকটা কথা হচ্ছে কোথায় গেলে আপনি এটা জানতে পারবেন, ওনাদের যে ওয়েবসাইটটা আছে সে ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আপনারা পুরো ভিডিও জুড়েই দেখতে পাচ্ছেন, আমি খুব বোল্ড করে দিয়েছি। সে ওয়েবসাইটে গেলেই ওখানে আপনার লিঙ্ক দেওয়া আছে, আপনি যেখানে যেখানে জয়েন করবেন ডিটেল ওখানে আপনারা পাবেন। জি,
সো যে জিনিসটা বলতেছিলাম যে এখানে যখন আমরা এই একটা প্র্যাকটিক্যাল সেশন ফ্রিতে দেখা দিয়ে দিতেছি, কারণ কোর্স তো আমার বেচা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে তাকে ব্যবসায়ী বানানো।
সো এই জিনিসটা যখন করতেছি, যারা শুধুমাত্র কোর্স বিক্রি করে মার্কেটে, এরকম অনেক মেন্টর আছে, তাদের অনেক ক্ষতি হচ্ছে। নাম্বার ওয়ান, তাদের কোর্স পারচেস হচ্ছে না এটার জন্য, কারণ তাদের কোর্স মডিউলের থেকে এটা এই ফ্রি হওয়া সত্ত্বেও এটা মডিউল অনেক অনেক বেশি প্রমিসিং। সেকেন্ড পয়েন্ট, যাদেরকে অলরেডি সে পড়ায় ফেলছে, কোর্স করে ফেলছে, ধরেন 10,000 টাকা দিয়ে কোর্স কিনে করে ফেলছে, এরা গিয়ে এখন গালি দিতেছে ওই মেন্টরকে। কেন? প্রশ্নবিদ্ধ করতেছে যে আপনার থেকে টাকা দিয়ে আমি যা শিখছি এর চেয়ে ভালো কন্টেন্ট fahmid ভাই লাইভে ফ্রি শিখাচ্ছে। অডিয়েন্সকে আমি বলতে চাই, আপনারা খালি খেয়াল করবেন যে কারা নেগেটিভ কথা বলে, এরা হয়তো কোর্স ব্যবসা করে, নতুবা সে আমার অ্যাক্সেলারেটর বা আমার হচ্ছে আপনার ফ্রি boot-camp, এই দুইটা দ্বারা সামহাও তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হইতেছে।
আচ্ছা fahmid ভাই, আমরা একটা চ্যালেঞ্জ নিতে পারি কিনা? আপনার কথাবার্তা শুনে আপনাকে নিয়ে আমি পড়েছি বা জেনে যতটুকু আমার এই ভিডিও করার জন্য প্রয়োজন, আমরা একটা কাজ করি। এই যে আপনি বলছেন বা লাস্ট 2 বছর ধরে ধরেন আমরা একসঙ্গে বিভিন্নভাবে আপনি কিপ ইন টাচে ছিলেন, সামহাও আমি প্রথম ভিডিও যেটা করার কথা ছিল করে উঠতে পারিনি, আজকে আমাদের এটা দ্বিতীয় ভিডিও, যদিও দর্শকরা আমাদের জানবে এটা প্রথম video. So let's take a challenge. আমরা যেটা বলছি খুব সহজ ভাষায়, এত ডিটেলে যাওয়ার দরকার নাই। দর্শকরা এই ভিডিও দেখে মোটা দাগে একটা মেসেজ পাইছে যেই ভদ্রলোক আপনাদেরকে ফ্রি 10টা ক্লাস শেখাবে এবং এই 10টা ক্লাসে আপনাকে উদ্যোক্তা করবে। মূল কথাটা হচ্ছে এটা, যদি আপনার ইচ্ছা থাকে তো, হ্যাঁ। এবং সে যতটুকু জ্ঞান দিবে ফ্রি, এই জ্ঞান দিয়ে আপনি মোটামুটি business করতে পারবেন। 2-4 ধরেন মোটামুটি ঘরে বসে থাকলে আপনি যে স্যালারি পাইতেন বা অন্য কোথাও কাজ করলে যে স্যালারিটা পাইতেন তার চাইতে ভালো ইনকাম করতে পারবেন যদি আপনি business করেন। এটা উনি বলতেছেন তো ভাই?
ডেফিনেটলি।
ওকে, তাহলে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে নিই। সেই চ্যালেঞ্জটা হচ্ছে কি, বাকি ওনাকে নিয়ে কি আলোচনা হচ্ছে, কি সমালোচনা হচ্ছে মার্কেটে, উনি কে, সেগুলো আমাদের যাওয়ার কোনো দরকারই নেই। আমরা বরং এই 10টা ক্লাসে ফোকাস থাকি, ঠিক আছে? আপনারা যারা এই ভিডিওটা দেখলেন আর যখনই দেখলেন তখন থেকে শুরু করে আপনারা যান ওনার ওই সেশনগুলোতে অংশগ্রহণ করেন। করার পরে এই সেশন থেকে যদি কেউ বেনিফিটেড হন, আমরা যা বলছি সেটা যদি সঠিক হয়, আপনারা আমাকে মেইল করেন। আমাকে রিচ করা তো খুবই সহজ, আমার পেজ ইনবক্স করতে পারেন বা আমার কোনো মেইলে মেইল করতে পারেন। বেনিফিটেড হইলে আমি নেক্সট তার সাথে সরাসরি কথা বলবো। অ্যান্ড এমনও হইতে পারে যদি আপনি বেনিফিটেড না হন, আপনি যদি কোনো যা দেখেছেন যা ভিডিওতে এসছে আসলে সত্য না, ফ্রি দিচ্ছি কিন্তু কোনো পয়সা টয়সা নিচ্ছি না by the way. So free জিনিসের অনেক ধরনের কনসিকোয়েন্স থাকতে পারে। তো সেই জায়গা থেকে উনি যেটা বলে গেলেন সেটা যদি ঠিক না থাকে সেটাও আপনারা আমাকে মেইল করেন, আমি নেক্সট ওনার সাথে বসবো। আপনি চ্যালেঞ্জটা নিচ্ছেন?
ডেফিনেটলি সবগুলো ক্লাস দেখতে হবে, দেন এই অনুযায়ী কাজ করতে হবে। ডেফিনেটলি এটা দেখে অনেক মানুষ ব্যবসা বিল্ড করতে পারছে, কারণ 10 লাখ মানুষকে আমি ফ্রি শিখাই ফেলছি অলরেডি টোটাল, এটা তো মানুষ দেখতে পারতেছে না। বেসিক্যালি আমার উদ্দেশ্য তো বড়, সে হয়তো শুধু কোর্স বিক্রি করে টাকা আর্ন করার চেষ্টা করে, আমার বড় ইকোসিস্টেম আছে। আমি তো বললাম যে আমার stepup মানুষকে ডিজিটাল মার্কেটিং এর সলিউশন দেয়, ক্রিয়েটিভ ল্যাব নামে আমার একটা কোম্পানি আছে, এটা মানুষের প্রোডাক্ট ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিতে হেল্প করে। তো এই যে জিনিসগুলো আমি বানাইতেছি, আমার তো ইকোসিস্টেম অনেক বড়। কোর্স ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার ফ্রি শেখানোর জন্য, অ্যাগ্রেসিভলি ফ্রি শেখানোর জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে আমরা হাজার হাজার মানুষকে ওয়েবসাইট বানিয়ে দিয়ে দিছি, যারা অ্যাক্সেলারেটর ঢুকছে এদের কাছে কিন্তু 30-40 হাজার টাকা করে ওয়েবসাইট বিক্রি হইতো, মানে একসাথে যে নিড মার্কেটে ক্রিয়েট হয়েছে তা আমি দিয়ে দিছি ফ্রিতে। এতে যারা এজেন্সি ওনার এরা ক্ষতিগ্রস্ত হইতেছে। তারপর হইতেছে যারা ধরেন আপনার ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস দিত এরাও ক্ষতিগ্রস্ত হইতেছে। এই সব কিছু মিলায় এরা হচ্ছে মনে করেন যে নেগেটিভ কথা বলতেছে বা এগুলো করতেছে। আর আপনি যে জিনিসটা এখানে বললেন যে কিছু নেগেটিভ জিনিস দেখছেন, আমি আপনাকে বলবো যে আপনি একটু মানে যদি সময় হয় কখনো বা অডিয়েন্সকেও বলবো, নেগেটিভ কয়টা জিনিস দেখছেন এইটা জাস্ট একটু গুনবেন, একটা একটা করে গুনবেন যে কয়টা, আর আমার এখানে গিয়ে পজিটিভ কয়টা আছে আপনি দেখবেন।
অনেক ধন্যবাদ fahmid ভাই, শুভকামনা থাকছে আপনার জন্য। হয়তো এই ভিডিওর মাধ্যমে ভালো কিছু যাত্রা শুরু হলো ইনশাআল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা উপকৃত হন কিংবা উপকৃত না হন, দুটোর জন্যই আমি ওয়েট করে থাকবো। উনি যা বলে গেলেন, আমি আবারও বলছি, ইন টাচে ছিলেন উনি আমার সঙ্গে প্রায় 2 বছর। একটি ভিডিও ধারণ করেছিলাম, সামহাও আমরা ভিডিওটা অনলাইনে আনতে পারিনি। আমি একদম খোলাসাই বলে দিচ্ছি, সেকেন্ড যে ভিডিওটা আমি ধারণ করলাম ওনাকে নিয়ে, এই যে ফ্রিটা কোর্সটা আপনাদের জন্য দেওয়া হচ্ছে, এটা আসলেই বেনিফিটেড হচ্ছেন কিনা আপনারা আমাকে কোর্সটা করার পরে সরাসরি মেইল করবেন। আমি যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওটা আপনাদেরকে নিয়ে করবো। আর যদি নেগেটিভ রিভিউ পাই, যদি দেখি যে না জিনিসপত্র ঠিক নাই, তাহলে definitely it will be close. একদম সামনাসামনি বললাম, সরাসরি বললাম। শেষ করবো, তার আগে একটু জানতে চাই ক্লাসটা কবে থেকে শুরু হচ্ছে?
থার্ড boot-camp শুরু হইতেছে মূলত এই যে নেক্সট মান্থের 1 তারিখ থেকে, সোমবার
নেক্সট মান্থ মানে হচ্ছে হলো এটা সেপ্টেম্বরের 1 তারিখ থেকে।
সেপ্টেম্বর 1 তারিখ থেকে শুরু হবে। যেহেতু অনেক মানুষ অলরেডি আমাদের এই সেশনে প্রায় 1 লাখের মতো মানুষ রেজিস্ট্রেশন করে ফেলছে, এটা কোনো জুম বা গুগল মিটে আসলে সম্ভবই না ক্লাস নেওয়া। সো আমার যে ফেসবুক পেজ আছে fahmid al Nayeem, এটা লিখে যদি সার্চ করে তাহলে পেয়ে যাবে।
না, আমি সহজ করে দিই বিষয়টা। সেটা হচ্ছে আমরা যে ওয়েবসাইটের কথা বললাম, এখানে ওয়েবসাইটটা পুরো ভিডিও জুড়েই এই যে নিচে আপনারা খুব বোল্ড করে দেখতে পাচ্ছেন। আপনারা একটু কষ্ট করে ওয়েবসাইটে যান, গেলেই আপনারা ওনার স্ক্রিনে আমার এই ভিডিওর প্রেক্ষাপটে যত রকমের লিঙ্ক দেওয়া দরকার সব কিছু ওখানে দেওয়া আছে। আপনারা গিয়ে ওখানে আপনারা লিঙ্কে ক্লিক করে নেবেন। এই লিঙ্কগুলো আমরা ভিডিওতে শেয়ার করছি না, কারণ এখানে রিচের কিছু ব্যাপার স্যাপার আছে যেটা হয়তো অনেকেই বুঝবেন, অনেকেই বুঝবেন না। আমরা শুধু ওয়েবসাইটের নামটা মেনশন করে দিলাম এখানে। ওয়েবসাইটটা বলেন আপনার।
আচ্ছা, ওয়েবসাইট হচ্ছে আপনি যদি business একাডেমির ওয়েবসাইটে গেলে হবে businessacademy.net/bootcamp, এখানে গেলেই হবে।
ওকে ফাইন। সো এটার ঠিকানাটা এখানে আছে পুরো ভিডিও জুড়েই, এবং এটাতে যান, যাওয়ার পরে আপনারা ওখানে এনরোল করুন, উনি যেভাবে যেভাবে বলছে সেটা ফলো করুন, ঠিক আছে?
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন যদি করে তাহলেই হবে। আর ক্লাসের ব্যাপারটা যেহেতু ফেসবুক লাইভে হবে, উনি আমার ফেসবুক পেজে মানে যা সোমবার রাত 9টায় যদি সে যায়, 1 তারিখ সোমবার রাত 9টায় যদি আমার পেজে যায় তাহলে সে লাইভে জয়েন করতে পারবে।
ফাইন, আপনারা ওটা ওয়েবসাইটের ডিটেল বলে দিন কিভাবে কি কোথায় যাবে না যাবে।
জি জি, sure sure sure.
Thank you so much. শেষ করছি আমরা আজকের মতো। সালামু আলাইকুম।